শত্রু শয়তান। আল্লাহর অনুগ্রহ ছাড়া কোনো মানুষের পক্ষে তার প্রতারণা থেকে আত্মরক্ষা করা সম্ভব নয়। শয়তান অর্থ বিতাড়িত, বিদ্রোহিত, বঞ্চিত ইত্যাদি। শয়তান হক থেকে বিদ্রোহিত এবং কল্যাণ থেকে বঞ্চিত বলে তাকে শয়তান বলা হয়। এছাড়া তার আরও নাম আছে। শয়তানের খাদ্য হল হাড়, গোবর ইত্যাদির ঘ্রাণ ও বিসমিল্লাহ বর্জিত খাদ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে খাবার গ্রহণের সময় বিসমিল্লাহ পড়া হয় না, শয়তান তার নিজের জন্য বৈধ মনে করে। তার পানীয় হলো মদ, শিকারের ফাঁদ হলো নারী, বার্তাবাহক হলো গণক, কিতাব হলো অশ্লীল কল্পিত গ্রন্থবলী, কথা হলো মিথ্যা, মুজাহিদ হলো বাঁশি, বাদ্যযন্ত্র উপন্যাসলয় হলো বাজার। আল্লাহ যখন শয়তানকে জান্নাত থেকে বের করে দেন তখন সে চারটি বিষয়ে আবেদন করে। তা হলো, এক, আমাকে কিয়ামত পর্যন্ত জীবন লাভ। আল্লাহ তার এই প্রার্থনা কবুল করেন। আল্লাহর বাণী, ইবলিস বলল, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ দিন। আল্লাহ তাআলা বলেন, তুমি সুযোগপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। দুই, আমার জীবিকার ব্যবস্থা করতে হবে। এ আবেদনও কবুল করা হয়। তিন, আমাকে মানুষের দৃষ্টিশক্তির অন্তর আড়াল হওয়ার সুযোগ দিতে হবে। এটিও কবুল করা হয়। চার, আমি যেন মানবদেহের শিরা উপশিরায় চলাচল করতে পারি, এই দোয়াও কবুল করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবশ্যই শয়তান আদম সন্তানদের শিরা উপশিরায় বিচরণ করে। শয়তানের ক্ষতি থেকে বাঁচার বিভিন্ন ধরনের আমল কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। যেমন, এক, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। আল্লাহ বলেন, যখন কোরআন পাঠ করো তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করো, আউযুবিল্লাহ পাঠ করো। অনুরূপ সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার, আয়াতুল কুরসি ইত্যাদি পাঠের কথাও এসেছে। দুই, কাজে কর্মে সতর্কতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য অস্তের পর আধা ঘন্টা পর্যন্ত ঘরের দরজা জানালা বন্ধ রাখতে হবে এবং বাচ্চাদের ঘরের বাইরে যেতে দেবে না, কারণ এ সময় শয়তান চলাচল করে। ঘরের দরজা জানালা বন্ধ রাখলেই শয়তান প্রবেশ করতে পারে না। তিন, ভালো প্রবর্তনাকে প্রাধান্য দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আদম সন্তানদের উপর শয়তানের একটি প্রভাব আছে।
অনুরূপ ফেরেশতাদেরও একটি প্রভাব আছে। শয়তানের প্রভাব হল অকল্যাণের প্রতিশ্রুতি দেওয়া এবং সত্যকে মিথ্যা প্রতিপন্ন করা, আর ফেরেশতাদের প্রভাব হল কল্যাণের প্রতিশ্রুতি দেওয়া এবং সত্যের প্রতি সমর্থন জ্ঞাপন করা। সুতরাং যে ব্যক্তি কল্যাণের অবস্থা উপলব্ধি করে সে যেন জেনে রাখে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়েছে, কাজেই তার উচিত আল্লাহর প্রশংসা করা। আর যে ব্যক্তি অকল্যাণের অবস্থা উপলব্ধি করে সে যেন অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আয়াত পাঠ করেন, শয়তান তোমাদের দরিদ্রদের ভয় দেখায় এবং অশ্লীলতার প্রতি নির্দেশ দেয়। চার, নামাজে মনোযোগ সৃষ্টি। উসমান ইবনে আবুল আস রহমতুল্লাহ থেকে বর্ণিত, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করি, হে আল্লাহ রাসূল, শয়তান আমার ও আমার নামাজ কিরাতের মধ্যে অন্তরায় হয়ে দাঁড়ায় এবং তাতে জটিলতা সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুমি যখন তার উপস্থিতি অনুভব করবে তখন তার কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে এবং তোমার বাদিকে তিনবার থুতু ফেলবে। আল্লাহ আপনার সব উম্মতকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করুন। আমিন।